বাংলাদেশের প্রধানমন্ত্রী একটা দড়ির উপর দিয়ে হাঁটছেন, তার একটা দুটো বাঁশ আছে, একদিকে india একদিকে চীন, উনি দুদিকে ব্যালেন্স করে চলতে চাইছেন। আসলে উপায়ও তো নেই, অর্থনৈতিকভাবে ভৌগোলিকভাবে আপনি চীনকে আর ভারতকে বাদ রেখে চলবেনই বা কি করে? শেখ হাসিনা জানেন যে কি করে সবাইকে নিয়ে ঠিক জিনিসটা বের করে আনতে হয়। এটা ওনার প্রাজ্ঞ বিষয়টা, ওনার যে বুদ্ধি, রাজনৈতিক বুদ্ধিমত্তা, সেটা ওনাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। ভারত এবং চীনের কাছ থেকে যেমন প্রস্তাব পেয়েছে, তৃতীয় পক্ষের কাছ থেকেও প্রস্তাব তিনি পেয়েছেন। সবটা খতিয়ে দেখি সবচেয়ে যেটা ভালো হবে সেটা গ্রহণ করা হবে।
ভারতকে অধিক গুরুত্ব দেবো, চীনকে কম গুরুত্ব দেবো, আমি কিন্তু এটা মনে করি না।
ভূ রাজনীতিগত অবস্থানে ভারতের বেশ বিপদ আছে। চীন আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু নদীগুলো তো আর চীনে নিতে পারবে না। আপনি নদীটা কি আনবেন? তিস্তা, গঙ্গা চীন থেকে তো আনতে পারবেন না, হোয়াংও আনতে পারবেন না। ফলে আপনাকে ভাবতে হবে যে আপনি কিভাবে এগোবেন। আর সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার বলুন, জিনিসপত্র নিয়ে যাওয়া বলুন, অনেক লাভ ভারতের থেকে। আর ভারত যেটা করতে পারে, যে ভারত এক্সপার্টাইজ হয়তো চীনের মতো বহু ক্ষেত্রে পিছিয়ে আছে বা এগিয়ে আছে, কিন্তু টেকসই স্থায়ী জিনিস দিতে পারে ভারত।
যে হোয়াংহো নদী আমাদের এখানে আসবে না, আমাদের হিমালয় থেকে ভারতের মধ্য দিয়ে যে নদী আছে, অভিন্ন 54টা নদী, তো কাজেই আমাদের সম্পর্ক বা আমাদের যে সমস্যার সমাধান করতে হয় বা এই অঞ্চলের যে পানির যে মানে ম্যানেজমেন্ট যদি ঠিক করতে হয়, তাহলে এটা আমাদের ভারতের সাথেই করতে হবে।
তাকে উন্নয়নশীল দেশের লিগে আসতে হবে। আজকে দেখছি না G20 সামিটে সে বাংলাদেশের কথা উঠছে, G7 সামিটে বাংলাদেশের কথা উঠছে, কারণ দ্রুত বর্ধনশীল অর্থনীতি, বাজার বাড়ছে, একটা এত বড় বাজার, সে বাজারটা তো ধরতে সবাই চাইছে, যে কারণে বাংলাদেশের গুরুত্ব বাড়ছে। ইকোনমি, আপনি বাংলাদেশে যত ঋণ খেলাপির গল্প বলুন না কেন, একটা ইকোনমিক্যাল গ্রোথ তো হয়েছে।
রেলের যে ব্যাপারটা আসলে, রেলের এটা করিডোর বলেন, ট্রানজিট বলেন, যাই বলেন, তো এইটা মানে এটা একতরফা হয়ে গেল না, এটা পুরোপুরি একতরফা। তবে হ্যাঁ, এর মধ্য দিয়ে ভারতের 78 বছরের লালিত স্বপ্ন কিন্তু বাস্তবায়িত। যে 47-এর দেশভাগের পর ভারত পাকিস্তান সৃষ্টি হওয়ার পরে, হিন্দুস্তান পাকিস্তান হওয়ার পরে তৎকালীন প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কিন্তু সর্বপ্রথম এই করিডোরের প্রস্তাব করেছিলেন। পাকিস্তানের তৎকালীন নেতা জিন্নাকে তিনি বলেছিলেন যে নর্থ ইস্টে যাওয়ার জন্য আমাদেরকে আপনি করিডোর দেন। খুব ইন্টারেস্টিং, জিন্না কিন্তু সাথে সাথে রাজি হয়ে গেছে, হ্যাঁ অফকোর্স, কেন নয়, এটা হলে দুই দেশের উন্নয়নে খুব কাজে লাগবে। তো ঠিক আছে, আমাদের পূর্ব পশ্চিম পাকিস্তান, আমাদের দুই পাকিস্তানের মাঝখানে ভারতের মধ্যে দিয়ে করিডোর দেওয়া হোক, এই নেহরু কিন্তু আর আগে বাড়ে।
চীন এবং ভারতের চিরবৈরী দুইটা দেশ। আমি প্রথম পার্থদার কাছে এই বিষয়টা আমাদের প্রধানমন্ত্রী কিন্তু এখন মানে কি হচ্ছে, মানে মাঝখানে পড়ে গেছেন। তো এই সমন্বয়টা উনি যদিও বলেছেন যে উনি সমন্বয় করবেন দুই দেশে, এবং আপনি জানেন যে আগামী জুলাইয়ের ফার্স্ট উইকেই চীনে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সো এই সমন্বয়টা আসলে এই একটা দেশের প্রধানমন্ত্রী বৈরী দুই দেশের সাথে পাশাপাশি দুই দেশের মাঝখানে পড়ে উনি কিভাবে করবেন বলে আপনার মনে হয়? আপনার মানে পরামর্শটা কি, কিভাবে এই সমন্বয়টা আসলে করা সম্ভব? পার্থদা, আপনার কাছে প্রথম যাচ্ছি।
শারমিন, আপনি খুব ভালো কথা বলেছেন। আপনি শুধু আপনার এই সমন্বয় শব্দটাতে আপত্তি আছে আমার। সমন্বয় যে কোঅর্ডিনেশন, এটা হচ্ছে ট্র্যাপিজের খেলা। বাংলাদেশের প্রধানমন্ত্রী একটা দড়ির উপর দিয়ে হাঁটছেন, তার একটা দুটো বাঁশ আছে, একদিকে india একদিকে চীন, উনি দুদিকেই ব্যালেন্স করে চলতে চাইছেন। আসলে উপায়ও তো নেই। অর্থনৈতিকভাবে, ভৌগোলিকভাবে আপনি চীনকে আর ভারতকে বাদ রেখে চলবেনই বা কি করে? ভারত আপনার স্বাধীনতা যুদ্ধের সময় থেকে আপনার বন্ধু, মানে বাংলাদেশের বন্ধু, নিকটতম প্রতিবেশী, ভাষাগত মিল পশ্চিমবঙ্গের সঙ্গে এত, পরিবেশগত মানুষগত সব মিল, ফলে আপনার তো একটা ওদিকে টান রাখতেই হবে।
বাংলাদেশের মধ্যে।
সে যতই ভারত বিরোধী জিগির, ভারত বাংলাদেশ খেলা হলে ভারতকে গালাগাল দেওয়া সবই থাকবে, ওগুলো পার্ট অফ লাইফ, জীবনের অঙ্গ, ওগুলোকে ভাবা নেই। কিন্তু আপনি একটা কথা বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী মাহবুব ভাইও বলছিলেন যে শেখ হাসিনা জানেন যে কি করে সবাইকে নিয়ে ঠিক জিনিসটা বের করে আনতে হয়। এটা ওনার প্রাজ্ঞ বিষয়টা, ওনার যে বুদ্ধি, রাজনৈতিক বুদ্ধিমত্তা, সেটা ওনাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। কিন্তু যে কারণে উনি বলেছেন যে ভারত বাংলাদেশ, বাংলাদেশ ভারত এবং চীনের কাছ থেকে যেমন প্রস্তাব পেয়েছে, তৃতীয় পক্ষের কাছ থেকেও প্রস্তাব তিনি পেয়েছেন। সবটা খতিয়ে দেখি সবচেয়ে যেটা ভালো হবে সেটা গ্রহণ করা হবে। একদমই তাই, আমরাও তাই করি। আমরা যে কোনো জিনিস কিনতে গেলে তিনটে দোকান থেকে বেছে নিয়ে সেরাটা কিনি, তাই তো কিনতে হবে। তারপর তিস্তা মহাপ্রকল্প, যেমন করে একসময় কেউ ভাবতেই পারতো না যে পদ্মার ওপর সেতু হবে, পদ্মার ওপর রেল সেতু হবে, কেউ ভাবতেই পারতো না। বলা হতো পলিটিক্যাল গিমিক, বলা হতো রাজনৈতিক ভোটের জন্য করা হচ্ছে। আজ তো সেগুলো বলার জায়গায় কেউ নেই। তাতে ঋণ হোক, লোক হোক, জিনিসটা দেখা যাচ্ছে চোখের মধ্যে। ঠিক সেরকমই ভারতের কাছে রাজনৈতিকভাবে কম্পালশন হচ্ছে বাংলাদেশকে সঙ্গে রাখা, তা না হলে ভূ রাজনীতিগত অবস্থানে ভারতের বেশ বিপদ আছে। যে কারণে আপনি লক্ষ্য করে দেখেন, যখন ভারতে ভোট চলছে, ভারতের পররাষ্ট্র সচিব রাতারাতি পৌঁছে গেছেন ঢাকাতে। নতুন সরকার আসা, আমি একবারে টকশোতে বলেছিলাম আপনাদেরকে যে আজ বিকালে পৌঁছাচ্ছেন, ঘটনা ছিল সেটা।
হুম, হুম, হুম।
কারণ ভারতের সরকার, এটা মাহবুব ভাই বলেছিলেন আগের দিন, যে সরকার আসুক যাক, ভারতের পররাষ্ট্রনীতির কোনো পরিবর্তন হবে না, বিশেষত বাংলাদেশের প্রেক্ষিতে।
হুম
ভারতের চাই বাংলাদেশকে, বাংলাদেশের চাই ভারতকে। চীন আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু নদীগুলো তো আর চীনে নিতে পারবে না। আপনি নদীটা কি আনবেন? তিস্তা, গঙ্গা চীন থেকে তো আনতে পারবেন না, হোয়াংও আনতে পারবেন না। ফলে আপনাকে ভাবতে হবে যে আপনি কিভাবে এগোবেন। আর সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার বলুন, জিনিসপত্র নিয়ে যাওয়া বলুন, অনেক লাভ ভারতের থেকে। আর ভারত যেটা করতে পারে, যে ভারত এক্সপার্টাইজ হয়তো চীনের মতো বহু ক্ষেত্রে পিছিয়ে আছে বা এগিয়ে আছে, কিন্তু টেকসই স্থায়ী জিনিস দিতে পারে ভারত। এটা ভারতের তরফ থেকে খুব গুরুত্বপূর্ণ। যে কারণে দেখুন, একটু ছোট্ট করে দেখেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু চীন যাওয়ার আগে প্রথম সফর করেছেন india, এবং সেটা একটা দেশে 12 দিনের মধ্যে গেছেন। শপথ গ্রহণ অনুষ্ঠান, আবার আসা, যেটা হায়দ্রাবাদ হাউসে মিটিং, মাঝখানে মাত্র 12 দিনের গ্যাপ। কোন রাষ্ট্রপ্রধান এশিয়া উপমহাদেশ তো ছেড়েই দিন, গোটা বিশ্বে সাম্প্রতিককালে এমন নজির নেই যে 12 দিনের মধ্যে সেই দেশে আবার সফরে গেছেন।
হুম
আপনি মানে বলে না যে কথা নয় কাজে প্রমাণ, তাহলে কিন্তু বুঝতে পারছেন যে শেখ হাসিনা কোন দিকে টিল্ট হয়ে আছেন বা ঝুঁকে আছেন।
হুম
এর বাইরেও তাকে তো কাজ করতে হয় সবাইকে নিয়ে, ফলে তাকে তিনি চীন যাবেন, আমেরিকা যাবেন, ব্রিটেন যাবেন, খুব স্বাভাবিক। তাকে উন্নয়নশীল দেশের লিগে আসতে হবে। আজকে দেখছি না G20 সামিটে সে বাংলাদেশের কথা উঠছে, G7 সামিটে বাংলাদেশের কথা উঠছে, কারণ দ্রুত বর্ধনশীল অর্থনীতি, বাজার বাড়ছে, একটা এত বড় বাজার, সে বাজারটা তো ধরতে সবাই চাইছে, যে কারণে বাংলাদেশের গুরুত্ব বাড়ছে। ইকোনমি, আপনি বাংলাদেশে যত ঋণ খেলাপির গল্প বলুন না কেন, একটা ইকোনমিক্যাল গ্রোথ তো হয়েছে, সে বাজারটা তো চাই সবার। ফলে বাংলাদেশের নজরে সবার।
রাইট।
সেখানে আপনি মাথায় রাখবেন, বাংলাদেশ ভাগ্যবান যে শেখ হাসিনার মতো একটা নেত্রী আছেন, যিনি জানেন কি করে ব্যালেন্স করে চলতে হয়।
মাহবুব ভাই, আপনি বলছিলেন, তার রেশ ধরেই আমি আসলে পার্থদার কাছে গিয়েছি, এবং পার্থদার এই বিষয়ে আপনি কথা শুনলেন, আপনি কি মনে করেন?
ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কের যে বিষয়টা, যে আমরা মানে একথা তো ঠিক যে প্রতিবেশী তো বদলানো যায়, এবং একথাও ঠিক যে হোয়াংহো নদী আমাদের এখানে আসবে না। আমাদের হিমালয় থেকে ভারতের মধ্য দিয়ে যে নদী আছে, অভিন্ন 54টা নদী, তো কাজেই আমাদের যদি সম্পর্ক বা আমাদের যদি সমস্যার সমাধান করতে হয় বা এই অঞ্চলের যে পানির যে মানে ম্যানেজমেন্ট যদি ঠিক করতে হয়, তাহলে এটা আমাদের ভারতের সাথেই করতে হবে। তো এইখানে চীনকে সামনে আনা, প্রাধান্য আনার বিষয় এখানে নাই। তবে এটাও ঠিক যে আমাদেরকে এই আজকের যে আধুনিক বিশ্ব, আজকের যে মানে বিশ্ব, সেইখানে চীন আমাদের নিকটতম প্রতিবেশী না হলেও কিন্তু নিকটতম, খুব দূরের নয়। আর দুই নম্বর কথা হলো, চীন হচ্ছে এখন সবচেয়ে উদীয়মান অর্থনীতির দেশ। তারা জাপান, জার্মানিকে ছাড়িয়ে এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। তারপরে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে তারা যারা যুক্ত হয়েছে, যুক্ত করছে, অর্থাৎ তারা যে তাদের পুরনো সিল্ক রোডকে পুনরুত্থানের ঘটায় তারা যে নতুন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নিয়েছে, এবং আমরা এর সাথে যদি যুক্ত হতে পারি, আমাদেরকে যদি যুক্ত করা যায়, তাহলে আমাদের উন্নয়ন, অর্থাৎ আমরা ভারতকে অধিক গুরুত্ব দেবো, চীনকে কম গুরুত্ব দেবো, আমি কিন্তু এটা মনে করি না। এবং এইখানে আমাদের গুরুত্বের জায়গা থেকে সমান সমান গুরুত্বের জায়গায়, যেমন পানির ক্ষেত্রে বা সীমান্তের ক্ষেত্রে ভারতের সাথে আমাদের যেমন, আমাদের উন্নয়নের ক্ষেত্রে কিন্তু আবার উন্নয়নের বৃহত্তম পার্টনার কিন্তু চীন। তো যাই হোক, আমি মনে করি যে এখানে কোনটা ছোট কোনটা বড় না, বিষয়টা হচ্ছে যে আমাদের যারা ক্ষমতায় থাকবেন, আমাদের যারা শাসক এবং আমাদের যারা জনগণ, জনগণকে আস্থায় নিয়ে কোনটা সবচেয়ে সুন্দরভাবে করতে পারলেন, কোনটা পারলেন না, সেইটাই দেখার বিষয়। তবে আমি আরেকটা বিষয় বলতে চাই, এটা কোনো ব্যক্তির বিষয় না, এটা সামগ্রিকভাবে জাতির বিষয়। তা সামগ্রিকভাবে বাংলাদেশের যারা জনগণ তারাই এটা মানে ঠিক করবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যে আমাদের সার্বিক উন্নয়নে জনগণের অংশগ্রহণটা আমরা নিশ্চিত করতে পারি না। আমরা জনগণকে মানে বাইরে রেখে আমরা এই সমস্যার সমাধান করতে চেষ্টা করছি, যার ফলেই কিন্তু আমরা হোঁচট খাচ্ছি। আপনি যদি খেয়াল করে দেখেন, এইবার প্রধানমন্ত্রীর ভারত সফরে যে রেলের যে ব্যাপারটা আসলে, রেলের এটা করিডোর বলেন, ট্রানজিট বলেন, যাই বলেন, তো এইটা মানে এটা একতরফা হয়ে গেল না, এটা পুরোপুরি একতরফা। তবে হ্যাঁ, এর মধ্য দিয়ে ভারতের ৭৮ বছরের লালিত স্বপ্ন কিন্তু বাস্তবায়িত। আপনারা অনেকেই জানেন যে ৪৭-এর দেশভাগের পর ভারত পাকিস্তান সৃষ্টি হওয়ার পরে, হিন্দুস্তান পাকিস্তান হওয়ার পরে তৎকালীন প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কিন্তু সর্বপ্রথম এই করিডোরের প্রস্তাব করেছে। পাকিস্তানের তৎকালীন নেতা জিন্নাকে তিনি বলেছিলেন যে নর্থ ইস্টে যাওয়ার জন্য আমাদেরকে আপনি করিডোর দেন। খুব ইন্টারেস্টিং, জিন্না কিন্তু সাথে সাথে রাজি হয়ে গেছে, হ্যাঁ অফকোর্স, কেন নয়, এটা হলে দুই দেশের উন্নয়নে খুব কাজে লাগবে। তো ঠিক আছে, আমাদের পূর্ব পশ্চিম পাকিস্তান, আমাদের দুই পাকিস্তানের মাঝখানে ভারতের মধ্যে দিয়ে করিডোর দেওয়া হোক, এই নেহরু কিন্তু আর আগে বাড়ে। অর্থাৎ এই যে করিডোর নেওয়ার স্বপ্ন, এটা ভারতের ৭৮ বছরের লালিত স্বপ্ন। কারণ এই করিডোর নেওয়া শুধু বাণিজ্য না, শুধু উন্নয়ন না, নর্থ ইস্টের উন্নয়নে এর সাথে কিন্তু ভারতের নিরাপত্তার প্রশ্ন জড়িত। কারণ আপনি আমি সবাই জানি যে শিলিগুড়ি চিকেন নেক যেটা, সেটা হচ্ছে কোথাও কোথাও 17-18 কিলোমিটার, তার উপরে কিন্তু যায় না। অর্থাৎ যদি কোনো কারণ, কারণ আগেই বলেছি চীনের সাথে ভারতের বৈরিতা আজকের না, এবং এই বৈরিতাকে কেন্দ্র করে তারা 62 সালে একটা যুদ্ধ করেছে, এবং আপনি জানেন, আমরাও জানি, সেই 62 সালের যুদ্ধে ভারত কি শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। কাজে ভারত তো সেটা ভুলতে পারে নাই।
তো কাজেই আরেকটা বিপর্যয় যাতে না আসে, কাজেই এই শিলিগুড়ি করিডোর এর যাতে বিপদ থেকে মুক্ত করার জন্য তারা তাদের সামরিক শক্তি দিয়ে তো করবেই, কিন্তু বিকল্প যে পথ সেটা হলো বাংলাদেশের ভিতর দিয়ে তার নর্থ ইস্টে যাওয়ার একটি সুন্দর করিডোর তৈরি করা। কাজে 78 বছর পর ভারত এই করিডোরটি পেল। ভারতের স্বপ্ন, আমি জানি না এটা ভারতের সাউথ ব্লকে কিভাবে সেলিব্রেট করছে, আমি এটা এখনো পর্যন্ত জানি না। আমার ধারণা তারা বিগ আয়োজনের মধ্য দিয়ে সেলিব্রেট করেছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে এইরকম একটি বিষয় আমরা ভারতকে দিলাম, আপত্তি নাই। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন ইউরোপের বহু দেশে এক দেশ থেকে আরেক দেশে এরকম মানে ট্রেন যায়, বাস যায়, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ইউরোপের এক দেশ থেকে আর এক দেশে যায়, এক দেশের ভিতর দিয়ে আর এক দেশে যে একই দেশে কিন্তু যায় না, এরকম ঘটনা কিন্তু নাই। এরকম ঘটনা একটা আছে, আমি জানি না তাদের সাথে কি চুক্তি হয়েছে, সেটা হলো রাশিয়ার যে আরেকটা ভূখণ্ড আছে কালিনিনগ্রাদ, সেটা যেতে হলে লাটভিয়ার উপর দিয়ে যেতে হয়। এই একটি উদাহরণই আছে। কিন্তু আমরা সেটাও দেখেছি ইউক্রেন যুদ্ধের সময় ঝামেলা হয়েছে, তারা কি পরিবহন করছে তারা দেখতে চেয়েছে লাটভিয়া, সেখানে সামরিক অস্ত্র যাচ্ছে না, যাত্রী যাচ্ছে। কাজে এর যে কি চুক্তি হয়েছে আমরা জনগণকে অন্ধকারে রাখছি। যদি এগুলো জনগণকে জানানো হয়, জনগণকে সাথে নেওয়া হয়, জনগণকে আস্থায় নিয়ে করা হয়, আমি মনে করি অনেক টেকসই হবে, অনেক ভালো হবে। ভারত বাংলাদেশের বন্ধুত্ব অনেক দূর উচ্চতায় উঠবে। কিন্তু এই উচ্চতায় উঠছে না শুধুমাত্র উপরতলার বন্ধুত্বের কারণে। ভারত সরকারের সাথে বাংলাদেশ সরকারের বন্ধুত্ব বলছে কি অনেক উচ্চতায়, ঠিক আছে উচ্চতায় উঠুক, জনগণের সাথে জনগণের বন্ধুত্ব কি উচ্চতায় উঠেছে? তা যদি উঠতো তাহলে এই আলোচনায় সবার আগে আমাদের প্রধান বিষয় কি হওয়া উচিত ছিল আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য? নেপালের সাথে আমাদের মাত্র 18 কিলোমিটার একটা জায়গা, ভুটানের সাথে আমরা যাতে নেপাল ভুটানের মধ্য দিয়ে রেল এবং সড়ক যোগাযোগ করতে পারি, যাতে আমরা ভুটানের সাথে বাণিজ্য করতে পারি, নেপাল যাতে আমাদের মংলা বন্দর ব্যবহার করতে পারে, এটা এক যুগের উপরে না, আরো বেশি সময় ধরে এটা চলে আছে। ভারত কিন্তু এই ব্যাপারে রাজি হচ্ছে না। তো কাজেই আমার মনে হয় ভারত এইবার একতরফা ভাবে অনেক সুবিধা তুলে নিল।